ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি আলা মা আল্লামতা মিনাল বায়ান ওয়া আলহামতা মিনাত তিবিয়ান। আম্মা বাদ। কাছে কিংবা দূরের দেশ কিংবা প্রবাসে বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই Muhibbi TV YouTube চ্যানেলে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে হাজির হয়েছি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার উদ্দেশ্যে। সেটি হলো, এক ভাই জানতে চেয়েছে যে একামতে আমরা কখন দাঁড়াবো, একামত শুরু হওয়ার পরপরই নাকি হাইয়ালা সালার সময়। সম্মানিত দর্শক শ্রোতা, এ ব্যাপারে হাদিস শরীফের দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাব হাদিস শরীফে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সহিহ বুখারীর 3550 নম্বর হাদিস, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আকিমাতিস সালাতা ফালা তাকুমু হাত্তা তারাউনি। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন নামাজ প্রতিষ্ঠিত হবে ততক্ষণ পর্যন্ত দাঁড়াবে না যতক্ষণ না পর্যন্ত আমাকে দেখবে। এই হাদিসটি মিশকাত শরীফের 539 নম্বর হাদিস। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা মোল্লা আলী কারি রহিমাহুল বারি লিমিরকাতিল মাফাতিহ এর ভিতরে চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন যে লাআল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম কানা ইয়াখরুজু মিনাল হুজরাতি বা'দা শুরুইল মুআজ্জিনি ফিল ইকামাতি ওয়া ইয়াদখুলু ফি মিহরাবিল মসজিদি ইনদা কওলিহি হাইয়া আলাস সালাহ। ইমাম মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি ব্যাখ্যা করেছেন যে যখন মুয়াজ্জিন একামত শুরু করতেন তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা থেকে বের হতেন এবং ওয়াদখুলু ফি মিহরাবিল মসজিদে, এবং মসজিদের মেহরাবে তিনি প্রবেশ করতেন যখন ইনদা কওলিহি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ যখন মুয়াজ্জিন বলতেন তখন তিনি মেহরাবে প্রবেশ করতেন। ইহা দ্বারা সুস্পষ্ট হলো যে একামতে আমরা কখন দাঁড়াবো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেছে যে তোমরা আমাকে না দেখা পর্যন্ত দাঁড়াবে না। তাহলে এই হাদিসের ব্যাখ্যা আল্লামা মোল্লা আলী কারি আমাদেরকে স্পষ্ট করে দিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহরাবে প্রবেশ করতেন যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলতে। তাহলে স্পষ্ট হয়ে গেল যে হাইয়া আলাস সালাহর সময় দাঁড়ানো বা হাইয়া আলাস সালাহর সময় যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলবে তখন আমরা দাঁড়াবো, এটাই হলো সুন্নাহ পদ্ধতি।
এই ব্যাখ্যায় অন্য ওলামায়ে কেরাম সকলেই বলেন যে একামতের আগে দাঁড়ানোর সুযোগ নাই, একামতের পর কেউ আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যে কোনো বাক্যের সময় দাঁড়াতে পারে, কিন্তু মুস্তাহাব পদ্ধতি হলো হাইয়া আলাস সালার সময় দাঁড়াতে হবে। এ ব্যাপারে সকল ওলামায়ে কেরাম একমত। সম্মানিত দর্শক শ্রোতা, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ হলো তিনি আমাদেরকে উক্ত মাসআলা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।